পরীক্ষা খারাপ হওয়ায় আত্মহত্যা করেছেন এইচএসসি পরীক্ষার্থী কাউসার। আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থী 2025। শুরু থেকে তোমাদেরকে বলে আসছি যে পরীক্ষা মানেই একদম জীবনের সবকিছু নয়। তোমার পরীক্ষার থেকে জীবনের মূল্য অনেক বেশি। পরীক্ষা তুমি একটা খারাপ দিতেই পারো, ভালো হতে পারে, খারাপও হতে পারে। আবার দেখা যায় অনেক সময় পরীক্ষা তুমি খারাপ দিয়ে আসছো, তুমি ভাবছো যে অনেক খারাপ করবা বা ফেল করবা, কিন্তু ফলাফলের বেলায় তুমি ওটাতে অনেক ভালো পাস করো বা সিম্পলি তুমি ওই বিষয়টাতেও পাস করে যাও। কিন্তু এই বিষয়গুলো খুবই দুঃখজনক যে তোমরা কেন নিজেকে মানিয়ে নিতে পারো না। গত কয়েকদিন ধরেই এই নিউজটার সামনে ঘুরতেছে যে এইচএসসি পরীক্ষার্থী আত্মহত্যা, সারা দেশে তিনজন আত্মহত্যা করেছে। এরপরে আজকে যে কাউসারের কথা বলবো, সে গত 2 দিন আগে আত্মহত্যা করেছে। কিন্তু আমি এই নিউজটা তোমাদেরকে ভাবছিলাম জানাবো না, তবে মনে হলো যে তোমাদেরকে সতর্ক করে দেই। দেখো, যখন একটা পরীক্ষা দিয়ে আসো তখন সাধারণত পরীক্ষাটা খারাপ হলে মন মানসিকতা একটু দুর্বল লাগে বা খারাপ লাগে যে আমি কেন পরীক্ষাটা খারাপ করলাম। এই খারাপ লাগা থেকে তোমরা একটা হঠাৎ হুটহাট করে একটা কঠিন সিদ্ধান্ত নিয়ে নাও, কেউ আত্মহত্যা, কেউ গলায় ফাঁস। এর আগে দেখলাম আমরা যে রাজশাহীতে একটা মেয়ে একদম বিষ পানে মৃত্যুবরণ করছে। এরপরে এই যে কাউসার, ও হচ্ছে গলায় ফাঁস দিয়েছে। আসলে এগুলা তোমরা কেন করো? আমি তোমাদেরকে বারবার সতর্ক করে বলবো, যত কঠিন পরীক্ষা থাকুক মনে রাখবা পরীক্ষার চেয়ে তোমার জীবনের মূল্য অনেক অনেক বেশি। আর যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত নিতে হুটহাট করেই ভাববা না। যে পরীক্ষাগুলো তুমি ভালো দিয়েছো সেগুলোর প্রতি নজর রাখো, আর যেগুলো খারাপ হয় বাড়িতে আইসা তুমি একটু রিল্যাক্স থাকো এবং ভরসা রাখো যে তুমি পরীক্ষায় পাশও করতে পারো। কেননা দেখো, বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি পরীক্ষা হয়, যদি ওদের দিকে তুমি খেয়াল করো, লক্ষ লক্ষ স্টুডেন্ট কিন্তু সেখানে কম্পিটিশন করে। তো তাহলে চান্স পায় কতজন? 1000, 2000, 3000 জন। কিন্তু বাকি যে 90-95 হাজার পরীক্ষার্থীরা থাকে, তাহলে তারা কি সবাই আত্মহত্যা করে? না, তারাও তো অন্য কোনো চিন্তা নিয়ে বেঁচে থাকে। তো আমি তোমাদেরকে বলবো, এ ধরনের সিদ্ধান্ত বা এই ধরনের মন মানসিকতা থেকে বেরিয়ে আসো আর সর্বদা ভালোভাবে পড়াশোনা করো, সুস্থ থাকো। আজকের ভিডিওটা মূলত তোমাদের জন্য একটা সতর্কবার্তা। আর প্রিয় শিক্ষার্থী, ভিডিওটা এ পর্যন্তই। শিক্ষা সংক্রান্ত সকল তথ্য সঠিক সময়ে সবার আগে পেতে TARGET UNIVERSITY25 চ্যানেলটি যদি তুমি এখনো সাবস্ক্রাইব করে না থাকো, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।